নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আমরাও ভালো আছি। আজ এই ব্লগটা শুরু করলাম জন্মাষ্টমীর দিন পুজো থেকে। তো এই দেখো, এভাবে আমি আর আমার ছেলে পুজো করছি। যখনই আমি পুজো করতে আসি ও ঘন্টা বাজাতে যায়। তো আমার ছোট্ট মন্দির, বেশি কিছু করতে পারিনি। আর যখনই পুজো করার পর ঠাকুরকে নিবেদন করার নকুলদানা ওর তো চাই, ছোটো ছেলেদের নিয়মে ওটা ওটা নিয়ে সঙ্গে সঙ্গে মুখে ভরবে আর দৌড়ে পালাবে। আর তারপর ওকে আমি পুজো টুজো করার পর আমি রান্নাবান্নার কাজে চলে এলাম। আর যেহেতু আমি নিরামিষ খাবো, তো কিছু রান্নাবান্না করব। তো পটল ভাজা হয়ে গেল, এবার বেগুন ভাজা চাপিয়ে দিয়েছি। আর এদিকে ভাবলাম যে এখন যদি না খাই একবারে দুপুরে খেতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে। তো আমি এখানে সাবুর পায়েস করছি, আমি কখনো করিনি। আর আমি জানি না, আমি ভিডিও দেখে করছিলাম, ওদের সাবুটা বেশ ঝরঝরে ছিল। তো আমার কাছে যেটা ছিল আমি তো ঘিয়ে ভাজতে গেলাম, তো চিটিয়ে লেগে গেল। যাই হোক, দুধ দেওয়ার পর আলাদা হয়ে গেছে। আমি ছেলের জন্য সাবুর পায়েস করি, তো ওই জন্যে আন্দাজটা ছিল যে ও দুধ দিলেই ও ঠিক হয়ে যাবে। আর এদিকে আমি ডালিয়াও চাপিয়ে দিয়েছি। আর ডালিয়ার জন্য ঘরে যা সবজি অ্যাভেলেবেল ছিল সেগুলোই করেছি। আর এদিকে পায়েস আমি চিনি দিয়ে, দুধটা একটু বেশি ঘন হয়ে গেছিলো, আমি বুঝতে পারিনি। আর অনেকের পায়েসে ড্রাই ফ্রুটস অনেক পছন্দ করে, আমার অতটা ভালো লাগে না বলে একটু কমই দিয়েছি। আর এদিকে আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। এরপর নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর আদা রসুনের, সরি রসুন তো আজকে হবে না বলে ফেললাম, আদা লঙ্কার একটা পেস্ট করে রেখেছি, সেটাও এর মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো। আর আগে থেকে আমি ডালিয়া আর মুগ ডালটা ভিজিয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর তেজপাতা দিয়ে দিলাম। আমার তেজপাতা অতটা ভালো লাগে না, কিন্তু দেখেছি মাকে নিরামিষ দিনগুলোতে তো তেজপাতা দিয়ে রান্না করবেই। তো এরপর আমি ভালো মতো জল দিয়ে এটাকে সেদ্ধ হতে দেবো কম আছে। আর অন্যদিকে আমি এবারে পায়েসটা একটু খেয়ে নিই, নাহলে একবারে দুপুর খেতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে। তো আমি যখন খেতে লাগলাম তো আমার বেটিও খাবে, ওর জন্যও করেছিলাম, কেন কি আমরা ও তো সাবু খাই, তো আমরা দুজন মিলে কিছুটা খেয়ে নিলাম। একটু বেশি ঘন হয়ে গেছিলো, প্রথমবার করেছিলাম, কিন্তু খেতে খারাপ হয়নি, খেতে বেশ ভালোই হয়েছিল। আর এরপর আমি দেখতে এলাম ডালিয়াটা খাওয়া দাওয়া হয়ে গেছে, কিছুক্ষণ বসেছিলাম আমি, তো ডালিয়াটা দেখতে এলাম, ডালিয়াটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমার মনে হলো নুনটা একটু কম হতে পারে, নুন আর একটু ঘি দিয়ে আমি এবারে বন্ধ করে দেবো। ডালিয়া আগেকার দিনে মানে যখন আমার মারা করতো, এই জন্মাষ্টমীর বিয়ের আগে আমি দেখেছি, তখন আমি খাবার জন্য অপেক্ষা করতাম যে আমাদের আমাদেরকে তখন ভাত টাত দিত, তো তখন আমরা খাওয়া দাওয়ার পরে বলতাম যে একটু দাও আমাদেরকে খাবো। আর একটু মানে বাচ্চা ছেলেদের বাড়িতে থাকলে সব কিছু একটু বাড়তি বাড়তিই করতে হয়। আর আমি ওদের জন্য ডাল করেছিলাম, বেগুন ভাজা, পটল ভাজা করেছিলাম, সেটাও একটু নিয়ে নিলাম, যে শুধু ডালিয়ার থেকে এইভাবে খেতে ভালো লাগবে। আর খিচুড়ি তো আমার অলওয়েজ খুব ফেভারেট। আর আজকে দেখো ওয়েদারটাও খুব সুন্দর, খুব বৃষ্টি পড়ছে।
এদিকে অতটা পড়েনি, ও ফোন করেছিল ওইদিকে প্রচুর বৃষ্টি পড়ছে। এরপর আমি খাওয়া শুরু করে দিচ্ছি। তো খাওয়া শুরু করার আগে ওকে ফোন করলাম, ও বললো আসবে, তো ভাবলাম একসাথেই খাবো। তো ও লেবু কেটেছিল, তো আমিও একটু লেবু নিয়ে দেখলাম, বেশ ভালো লাগছে লেবু শুকনো লঙ্কা মেখে আর ভাজা। মানে আমি খিচুড়ির সাথে লেবু খাই না কখনো, কিন্তু আজকে খেয়ে দেখলাম বেশ ভালোই লাগলো। আজকের মতো বাই বাই, তোমরা ভালো থেকো।